মুখোশের আড়ালে। তোর দুলাভাই মনে হয় তোর দিকে কু নজর দেয় শিরিন। তখন খেয়াল করলাম তোকে কেক খাওয়ানোর বাহানায় কেমন করে যেন তোর কাছে ঘেঁষছিল। ব্যাপারটা আমার মোটেও ভালো লাগেনি। বান্ধবীর মুখে এমন কথা শুনে আমি একদম স্তব্ধ হয়ে গেলাম। বললাম, এসব কি বলছিস তুই? দুলাভাই আমাদের বড় ভাইয়ের মতো। আমাদের ভাই নেই বলে উনি সব সময় ছেলের মতো মায়ের পাশে থেকেছেন। তুই এসব কথা ভুলেও আর মুখে আনিস না। বুশরা বলল, আমার যেটা মনে হয়েছে সেটাই বললাম। তুই পারলে সাবধানে থাকিস, প্রয়োজনে এ বাড়িতে একটু কম যাতায়াত করিস। চুপ কর তুই, কি ভুলভাল বকছিস? এরকম কিছু না। এই নে কেক খা আর তোর মুখটা বন্ধ কর। বুশরা কথা আমি গায়ে না মাখলেও আস্তে আস্তে যখন আমিও ভালো করে খেয়াল করলাম তখন কিছুটা আন্দাজ করতে শুরু করলাম। তখন থেকে আপার শ্বশুর বাড়ি যাওয়া আসা কমিয়ে দিলাম। আপা ফোন করে প্রায় আমাকে যেতে বলতো, কিন্তু আমি নানান বাহানা করে যাব না বলে দিতাম। সেদিন একটা বিয়ে বাড়িতে আমাদের দাওয়াত ছিল। মা ছুটিকে নিয়ে দাওয়াতে গেল। আমার পিরিয়ড চলছিল। তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিল বলে আমি যেতে পারিনি। একা বাসায় দরজা জানালা বন্ধ করে ঘুমাচ্ছিলাম। হঠাৎ কলিং বেল বাজায়। আমি আস্তে ধীরে বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুললাম। ভাবলাম মা আর ছুটি বোধহয় চলে এসেছে, কিন্তু দরজা খুলতেই দেখলাম শামীম ভাইয়া মানে আমার দুলাভাই দাঁড়িয়ে আছেন। আমি একটু ভয় পেয়ে গেলাম। একা বাসায় আমি, সেই জন্য আমি ওনাকে ভিতরে আসতে বললাম। উনি ভিতরে এসে ফল মিষ্টির প্যাকেট রেখে আমাকে বলল, তুমি আমাকে ইগনোর করছো কেন? আমাদের বাসায় যাচ্ছ না আর আগের মতো। সত্যি কথা বলতে শিরিন, তোমাকে আমার ভীষণ ভালো লাগে। তোমার আপা তো নিজের একটু যত্ন নেয় না সেভাবে, একদম সেকালে মেয়েদের মতো হয়ে গেছে। ওর বোন হিসাবে তুমি একদম। বাকি কথাটা বলার আগে আমি ওনাকে থামিয়ে দিয়ে বললাম, এসব কি বলছেন আপনি? আমি আপনাকে আমার বড় ভাইয়ের চোখে দেখি। এসব কথা যদি আপা জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছেন? আপনার সাহস হয় কি করে আমাকে এ সমস্ত কথা বলার? উনি নরম গলায় বললেন, কেউ কিছু জানতে পারবে না। তোমার আপা ভীষণ বোকা, ওকে কন্ট্রোল করা খুব সহজ। তুমি শুধু আমার কথা মতো চলো। আমাদের সম্পর্কের কথা কেউ গুণাক্ষরেও টের পাবে না। আমরা শুধু একান্ত কিছু সময় কাটাবো, রাজি হয়ে যাও। এ কথা বলে উনি আমার দিকে এগোতে লাগলেন। ইতিমধ্যে মা আর ছুটি চলে এলো। উনি ভীষণ ঘাবড়ে গেলেন। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। মা বলল, হঠাৎ তুমি বাবা কোনো খবর না দিয়ে এভাবে চলে এলে? তুলি কেমন আছে? ঠিক আছে তো? ঠিক আছে মা, আমি এসেছিলাম আপনাদেরকে দেখতে। বড় জামাই হিসেবে আমার তো আপনাদের উপর একটা দায়িত্ব আছে।
বড় জামাই হিসেবে আমার তো আপনাদের উপর একটা দায়িত্ব আছে। আজ আসি মা। মা বলল, সে কি কথা, এখনই চলে যাবে? না মানে অফিসের একটা জরুরি কাজ আছে, আমাকে এখনই যেতে হবে। এ কথা বলে উনি আমার দিকে তাকিয়ে মৃদু হেসে চলে গেলেন। আমার সারা শরীর ঘৃণায় গুলিয়ে উঠল। আপা কিসের সাথে সংসার করছে? এই লোকটা তো ভীষণ খারাপ। কিন্তু প্রমাণ ছাড়া এসব কথা সবাইকে জানালে কেউ আমাকে বিশ্বাস করবে না। তাই এখন চুপচাপ থাকতে হবে। আগে ওকে শিক্ষা দিতে হবে। ফোনটা হাতে নিয়ে বুশরাকে কল করলাম। একদিন বিকালে দুলাভাই হাঁপাতে হাঁপাতে আমাদের বাসায় এলেন। এসেই আপার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আপা কপাল কুঁচকে তাকিয়ে আছে। আমি আপাকে পুরো ঘটনাটা খুলে বললাম। উনি যেদিন আমাদের বাসায় ফল মিষ্টি নিয়ে এসেছিলেন সেদিন উনি আমাকে কোন প্রস্তাব দেয়, আমাকে একা পেয়ে আমার কাছে আসার চেষ্টা করে, কিন্তু সময় মতো মা আর ছুটি চলে আসায় সেটা পারেন না বলে তৎক্ষণাৎ কাজের নাম করে চলে যান। এরপর আমি বুশরাকে দিয়ে একটা ফেক আইডি খুলে শামীম আহমেদ মানে তোর বরের আইডিতে রিকোয়েস্ট পাঠাই। তোর বর সাথে সাথেই রিকোয়েস্ট একসেপ্ট করে নেয়। এর এরপর একদিন যেতে না যেতেই সেই ফেক আইডির মেয়েটাকে প্রেম নিবেদন করে বসে। বুশরাও ওনার হাতে হা মেলায়। উনি আমাদের ফাঁদে পা দেয়। তারপর এভাবে এক মাস কেটে যাওয়ার পর ওনাকে দেখা করার কথা বললে উনিও বুশরার সাথে দেখা করতে চলে আসে। কিন্তু এসে যখন জানতে পারে এতদিন যে অচেনা অদেখা মেয়েটির সাথে সে প্রেমে জড়িয়েছিল সেই মেয়েটি আসলে তার নিজের বোন, তার তখন টনক নড়ে। আপা প্রচণ্ড রেগে গিয়ে বলল, এসব কি বলছিস তুই? তোর কি মাথা ঠিক আছে? রুষা কি করে ওর ভাইয়ের আইডি চেনে না? পাগল হয়ে গিয়েছিস নাকি তুই? তোর বরের এরকম অনেক ফেক আইডি আছে যেগুলো উনি দিয়ে অন্য আরও মেয়ের সাথে নোংরা নোংরা মেসেজ করে বেড়ায়। আমাকে অন্য একটা আইডি থেকে মেসেজ করেছিল, পরে অবশ্য বলেছিল তার পরিচয়। আমি তাকে তৎক্ষণাৎ ব্লক লিস্টে ফেলে দিই, কিন্তু বুশরাই আমাকে আইডিয়াটা দেয়। আমি আর বুশরা দুজন মিলেই ওনার ফেক আইডিতে নক দিয়ে ওনাকে আমাদের ফাঁদে ফেলি। এর মধ্যে আপার একমাত্র ননদ রুষা এসে বলল, শিরিন ঠিক বলছে ভাবি। শিরিনই আমাকে বলল লাল ড্রেস পরিয়ে সেখানে নিয়ে যায় ভাইয়াকে এটা বোঝানোর জন্য যে ফেক আইডির মেয়েটা আসলে আমি। বুশরা দেখা করার কথা বলার সময় ভাইয়াকে মেসেজ করে জানিয়েছিল যে সে লাল ড্রেস পরে আসবে, আর সেই মতো সেদিন আমাকে সেখানে নিয়ে আসে।
আর তারপর আমাকে বলে ফোনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে, যাতে ভাইয়া বুঝতে পারে আমি ফোনে মেসেজ করছি আর সহজেই আমাকে চিনতে পারে। কিন্তু আড়াল থেকে ভাইয়াকে মেসেজ করছিল বুশরা। আমি শুধু ফোন চাপার ভান করে দাঁড়িয়েছিলাম। এসব কথা শুনে আপা রীতিমতো কাঁপতে শুরু করলো। আমি বললাম, আপা, তোর বর ভীষণ নোংরা মনের মানুষ। নিজের একটা ছোট বোন থাকতেও উনি আমাকে নিজের বোনের চোখে দেখে না, খারাপ চোখে দেখেছে। শুধু তাই নয়, ফেসবুকে এভাবে যার তার সাথে সম্পর্কে জড়িয়ে যায় সে। তুই তো বোকার মতো ভাবতি তোর বর ভীষণ ভালো মানুষ, সে কোনোদিন তোকে ঠকাবে না, তাই তুই কোনোদিনও তার ফোন আইডিও চেক করিসনি। তোর সরলতার সুযোগ নিয়ে উনি বাইরে এসব খারাপ কাজ করে বেরিয়েছে। এবার তুই সিদ্ধান্ত নে তুই কি করবি। রুষা বলল, ছি ভাইয়া, তুমি এতটা নিচ। ভাবি তোমাকে এত ভালোবাসতো আর তুমি তাকে এভাবে ঠকালে। তোমাকে আমার নিজের ভাই বলে পরিচয় দিতে ঘেন্না লাগছে। এ কথা বলে রুষা চলে গেল। আপা একদম শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আমি কিছু বলার আগে আপা জোরালো গলায় বলল, ডিভোর্স না হলে যে আমি ওই নরকে পচে মরব মা। আমি এই লোকটার সাথে আর এক মুহূর্ত থাকতে পারবো না। ওকে বলো আমার সামনে থেকে চলে যেতে, না হলে আমি ওকে পুলিশে দেব। এ কথা শোনার পর আপার বর ভয় পেয়ে তখনই চলে যায়। আমার আপার সাথে ডিভোর্সের পর হঠাৎ একদিন জানতে পারলাম শামীম আহমেদ মানে আমার প্রাক্তন দুলাভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে, কারণ তার ওই এক অফিস কলিগের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে তাকে অন্তঃসত্ত্বা অবস্থায় একা ফেলে নাকি পালিয়ে যাচ্ছিল সে। তার সেই অফিস কলিগ পুলিশ ডেকে তাকে ধরিয়ে দেয়। পাপের ফল একদিন না একদিন ঠিক ভোগ করতেই হয় সবাইকে। পাপকর্মের সাজা পাবেই একদিন। মুখোশের আড়ালে আমাদের আশেপাশে এরকম অনেক শামীম আহমেদ দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এদের মুখোশ টেনে খুলে ফেলে দিয়ে আসল রূপটা বাইরে নিয়ে আসা উচিত। এতে অনেক মেয়েরাই হয়তো বেঁচে যাবে। তবে আমার আপা এখন ভালো আছে। আমরা আপাকে বিয়ের জন্য জোর করছি না। আপা এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, চাকরি করে নিজের দায়িত্ব নিজেই নিয়েছে। কারণ আপা পড়াশোনা শেষ করে তবেই বিয়ে করেছিল। মানুষের ভবিষ্যৎ কি হবে তা কেউ আগে থেকে বলতে পারে না। আজ যদি আপা পড়াশোনা না জানতো তাহলে তাকে অন্যের গলগ্রহ হয়ে অবহেলিত হয়ে বাঁচতে হতো। কিন্তু আপা গ্র্যাজুয়েট হওয়ায় আজ খুব সহজেই একটা চাকরি পেয়ে গেছে। প্রত্যেকটা মেয়েরই শিক্ষিত হওয়া উচিত, নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা অবস্থান তৈরি করা উচিত, যাতে ভবিষ্যতে বিয়ের পর ডিভোর্স হয়ে গেলেও সে নিজের দায়িত্ব নিজেই নিতে পারে। সমাপ্ত।